রাঙামাটিতে আনসার ও ভিডিপি দিবস পালিত। আনসার ও ভিডিপি দিবস পালিত। যথাযথ মর্যাদায় রাঙামাটিতে আনসার ও ভিডিপি দিবস উদযাপিত হয়েছে। রোববার সকাল 11টায় জেলা কমান্ড্যান্টের কার্যালয় প্রাঙ্গণে বেলুন উড়িয়ে আনসার ও ভিডিপি দিবস 2025-এর অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ আনোয়ার হোসেন বিপিএম। এ উপলক্ষে জেলা কমান্ড্যান্টের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি আনসার ও ভিডিপি কার্যালয় হতে রাঙামাটি সদর সেনা জোন পর্যন্ত সড়ক প্রদক্ষিণ করে আনসার ভিডিপি কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। র্যালি শেষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং 30 জন স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্য রক্তদান করেন। এ সময় আনসার ভিডিপির জেলা কমান্ড্যান্ট বলেন, একটি ন্যায়পরায়ণ ও বৈষম্যহীন কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় ভিডিপি সদস্যদের বাহিনীর সক্ষমতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা জরুরি। তিনি সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার স্লোগান নিয়ে এগিয়ে চলা আনসার ও ভিডিপি বাহিনীর মহতী উদ্যোগের শতভাগ সফলতা নিশ্চিত করার জন্য রাঙামাটির সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী ও সদস্যদের সজাগ থাকার আহ্বান জানান। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সার্কেল অ্যাডজুটেন্ট মোহাম্মদ আনোয়ার জাহেদ, বিভিন্ন উপজেলার কর্মকর্তা কর্মচারী ও 150 জন ভিডিপি সদস্য সদস্যা। প্রসঙ্গত, 1976 সালের 5 জানুয়ারি ভিলেজ ডিফেন্স ফোর্স ভিডিপি বা গ্রাম প্রতিরক্ষা দল প্রতিষ্ঠা লাভ করে। Desk report, CHT TV.